ফিতির এটা আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ করেছেন, প্রত্যেকটা মুসলিমের উপরে ফরজ করেছেন। ওই মুসলিম ছোট হোক, ওই মুসলিম বড় হোক, সে স্বাধীন হোক পরাধীন হোক, সে মহিলা হোক পুরুষ হোক, সবার উপরে আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সদকাতুল ফিতিরকে ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো আমরা সদকাতুল ফিতিরের দুইটা হাদিস আপনাদেরকে বলবো। প্রথম হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেছেন যে কাদের উপরে সদকাতুল ফিতিরকে আমি ফরজ করে দিয়েছি এবং সদকাতুল ফিতির আমরা কখন আদায় করব। এটা হলো প্রথম হাদিসের আলোচ্য বিষয়। আর দ্বিতীয় হাদিসের মধ্যে আল্লাহ নবী বলবেন যে সদকাতুল ফিতির আমরা কেন দিব, দিলে আমাদের কি ফায়দা। ফায়দা জানা দরকার আছে না? আপনি আল্লাহ রাস্তায় দান করবেন, তো আপনি সেই দানের ফায়দা জানতে হবে না? জানতে হবে কিনা বলেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 1503 নম্বর হাদিসের মধ্যে বলেন, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি সাআম মিন তামরিন আও সাআম মিন শাঈরিন আলাল আবিদি ওয়াল হুররি ওয়ায-যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সদকাতুল ফিতরকে আবশ্যক করে দিয়েছি, ফরজ করে দিয়েছি শুধুমাত্র আলাল আবেদি, মুসলমানদের মধ্য থেকে যারা গোলাম, ওয়াল হররি এবং যারা স্বাধীন। 3 নম্বর আল্লাহ নবী বলেন অদ্দাকারী যারা পুরুষ, অলংসা যারা মহিলা, ওয়াসগীরি ওয়াল কাবিরি নবজাত শিশু এবং ছোট বাচ্চা, সকলের উপরে আল্লাহ তাআলা আল্লাহ নবীর মাধ্যমে সদকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো এই এতটুকু আমরা বুঝলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকাতুল ফিতর মুসলমানদের মধ্য থেকে মুসলিম আমরা যারা আছি, সে পরাধীন হোক, সে ছোট হোক, নারী হোক, পুরুষ হোক, সকলের উপরে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন বলেন? ফরজ করে দিয়েছেন। 2 নম্বরে আল্লাহ নবী হাদিসের শেষাংশের মধ্যে বলেন, আমার বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলাল মুসাল্লা। আল্লাহ নবী বলেন, ঈদের নামাজে যাওয়ার আগেই, ঈদের নামাজে যাওয়ার আগেই সদকাতুল ফিতরকে আদায় করার জন্য আদেশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, সদকাতুল ফিতর দিলে কি পরিমাণ ফায়দা? আল্লাহ নবী বলেন, সদকাতুল ফিতর যদি আমরা আদায় করি আমাদের দুইটা ফায়দা। কয়টা বলেন? জোরে বলেন কয়টা? দুইটা। আল্লাহ নবী আবু দাউদের 2 নম্বর খণ্ডের 111 নম্বর হাদিসের মধ্যে বলেন, ফরদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি তুহরাতান লিস-সাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস।
আল্লাহ নবী বলেন, যদি সদকাতুল ফিতিরকে আমি আবশ্যক করে দিয়েছি, তার এক নাম্বার কারণ হলো 30টা রোজা যে তুমি রেখেছো, এই 30টা রোজা, 30 দিন রোজা রাখা অবস্থাতেও তুমি অনেক গুনাহ করেছো, তুমি অনেক অহেতুক কথাবার্তা বলেছ, অনেক অহেতুক কাজের মধ্যে তুমি লিপ্ত ছিলা, আর রফাসি তুমি অনেক অশ্লীল ভাষায় তুমি ব্যবহার করেছো, মানুষকে তুমি গালমন্দ করেছো, রোজার হক তুমি ঠিকঠাক মতো আদায় করতে পারো নাই। আল্লাহর নবী বলেন, এই সদকাতুল ফিতরকে আমি আবশ্যক করে দিয়েছি যাতে করে এই রোজার যত ত্রুটি রয়েছে সমস্ত ত্রুটিকে আল্লাহ তাআলা পূরণ করে দেন, আল্লাহ তাআলা মিটিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতু'মাতাল লিল মাসাকিন। 2 নম্বর আল্লাহর নবী বলেন, সদকাতুল ফিতর যদি তুমি আদায় করো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তো ধনী মানুষ, তুমি তো ভালো মন্দ খেতে পারবা, তোমার সমাজের লোকদের মধ্যে এমন অনেক লোক রয়েছে যারা গরিব রয়েছে, যারা মিসকিন রয়েছে। আল্লাহ নবী বলেন, ওয়াতু'মাতুল লিল মাসাকিন, যারা মিসকিন রয়েছে, যারা দরিদ্র রয়েছে, তাদের জন্য ঈদে একটা ভালো খাবারের আয়োজন হবে। বলেন সুবহানাল্লাহ। সদকাতুল ফিতর যদি আমরা আমাদের পরিবার থেকে দেই, যেমন আমি আমার পরিবার থেকেই বলি, আমাদের পরিবারের সদস্য হচ্ছে 5 জন, 6 জন, এখন বর্তমান 6 জন। তা আমি যদি সর্বনিম্ন যদি দেই 110 টাকা, 110 টাকা যদি আমি দিই সর্বনিম্ন, তাহলে 6 জনে আসে কত? 660 টাকা। তো 660 টাকা যদি আমি একজন ব্যক্তিকে দেই, গরিব ব্যক্তিকে যদি আমি দেই, তো সে একদিন একবেলা সকালবেলা ভালো খাইতে পারবে না? পারবে কিনা বলেন? তো আল্লাহ নবী এটাই বলেছেন, ওয়াতু'মাতুল লিল মাসাকিন, এই সদকাতুল ফিতর যদি তুমি আদায় করো, তাহলে মিসকিন যারা রয়েছে, দরিদ্র যারা রয়েছে, তারা একবেলা কমাস কম হলেও ভালো একটা খাবার খেতে পারবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী হাদিসের শেষ অংশের মধ্যে বলেন, মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলাহ। তোমরা যদি এই সদকাতুল ফিতরটা ঈদের নামাজ পড়ার আগেই যদি তোমরা আদায় করে ফেলো, তো আল্লাহ নবী বলেন এই সদকাতুল ফিতরটা আল্লাহ তাআলা অবশ্যই একটা বিশেষ সদকা হিসেবে কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ওয়ামান আদ্দাহা বাদা সলা, আর যদি তোমরা ঈদের নামাজের পরে আদায় করো, তো আল্লাহ নবী বলেন ফাহিয়া সাদাকাতুম মিনা সাদাকাত। তাহলে অন্যান্য মাসে আমরা সাধারণ যে দান করি, সেই দান করলে যেই পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব হবে, কিন্তু রমাদান মুবারকের একে 70 যে সওয়াব, একে 700 গুণ পরিমাণের যে সওয়াব, সেই সওয়াবটা আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিবেন না। কথা কি বুঝতে পেরেছেন? তো এই জন্য এই সদকাতুল ফিতরটা আমরা যথাসম্ভব আমাদের সাধ্য অনুযায়ী আমরা নামাজের আগে, আল্লাহ নবী বলেছেন আমরা এটা 30টা রোজার আগেই আমরা শেষ করে দিব। 30টা রোজা যখন ইফতারের পরে কিন্তু এই ফজিলত শেষ হয়ে যায়। 30টা রোজার ইফতারের পরে কিন্তু ফজিলত কি হয়ে যায়? রমজানের ফজিলত শেষ হয়ে যায়। তো ওই ইফতারের আগেই আমরা কি করে দিব? ইনশাআল্লাহ আদায় করে দিব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এবার আমরা সংক্ষেপে জানি যে সদকাতুল ফিতর কত টাকা দিতে হবে। এখানে 5টা ক্যাটাগরি আছে। কয়টা বলেন? 5টা।
এক নম্বর হলো, যদি আমরা গম বা আটা থেকে দেই, তাহলে আল্লাহ নবী বলেন যে আধা স দিতে হবে, আধা স, আরবি একটা হিসাব। আর বাংলাতে আধা স আসে 1 কেজি 650 গ্রাম, 1 কেজি 650 গ্রাম, যার দাম আসে 110 টাকা। দাম কত? 110 টাকা সর্বনিম্ন। 2 নম্বর, যদি আমি আপনার জব দিয়ে দিই, জব, তো জব দিয়ে দেওয়ার ক্ষেত্রে আল্লাহ নবী বলেছেন এক সা দিয়ে, 100, 100 আরবি হিসাব, বাংলা হিসাব হচ্ছে 3 কেজি 300 গ্রাম, 3 কেজি 300 গ্রাম, যার দাম আসে 530 টাকা। এটা হচ্ছে দ্বিতীয় স্তর। তৃতীয় স্তর, যদি আমি আপনি কিসমিস দিয়ে দিই, কিসমিস, তো কিসমিস দিয়ে দিলে আল্লাহ নবী বলেছেন 100, অর্থাৎ 3 কেজি 300 গ্রাম, যার দাম আসে 1880 টাকা। তৃতীয় স্তর। চতুর্থ স্তর হলো খেজুর। কি দিয়ে বলেন? খেজুর। খেজুর দিয়ে আমি আপনি যদি দেই, তাহলে সেটাও 3 কেজি 300 গ্রাম, যার দাম আসে 2310 টাকা, 2310। সর্ব উচ্চ হচ্ছে পনির দিয়ে যদি আপনি দেই, তো সেটার পরিমাণ হচ্ছে 3 কেজি 300 গ্রাম, যার দাম হচ্ছে 2805 টাকা, 2805 টাকা। তো আমরা দামটা শুনি, প্রথম হলো 110, দ্বিতীয় ক্যাটাগরি 530, তৃতীয় 1850, 2310, 2805 টাকা, 2805। এই পাঁচটা ক্যাটাগরি থেকে আপনার সাধ্য অনুযায়ী আপনি যেই পরিমাণ স্তরে আপনি আছেন, আপনার মাসে ইনকাম হলো 80,000 টাকা, এখন আপনি যদি চিন্তা করেন যে আমি 110 টাকা দিব, তাহলে কিন্তু হইল না। তাহলে কি হলো? তাহলে কিন্তু হলো না। আপনি মাসে 1 লক্ষ টাকা কামান, 2 লক্ষ কামান, আপনার চিন্তা করলেন 10 টাকাটা দিব, 110, তাহলে হবে না। আপনি সর্বোচ্চটা দিবেন, 2805 টাকা দিবেন, পারবেন না ইনশাল্লাহ? যারা যাদের সাধ্য অনুযায়ী, এখানে সোজা কথা হলো যাদের সাধ্য অনুযায়ী, আপনার সাধ্য যতটুকু আছে আপনি সেই পরিমাণে দান করবেন ইনশাআল্লাহ। এখানে আরেকটা মাসালা হলো যে যেহেতু এটা পরিবারের সবার পক্ষ থেকে দিতে হয়, এজন্য পরিবারের যে কর্তা, যিনি দায়িত্বশীল আছেন, তিনার উপরে মূলত এটা আবশ্যক। কথা বুঝেছেন? যেমন মনে করেন আপনার কথাই বলি, আপনার যদি স্ত্রী থাকে, আপনার যদি সন্তান থাকে, <clears throat> আপনার যদি মেয়ে থাকে, তো তাদের পক্ষ থেকে আপনি দিবেন, তাদের পক্ষ থেকে আপনি দিবেন। আপনার মেয়েকে যদি আপনি বিয়ে দিয়ে দেন, তাহলে সেটা তার স্বামীর দ্বারে চলে যাবে, সেটা আবার আপনার থাকবে না। মেয়ে যদি ঘরে থাকে, মেয়ে যদি বিবাহ এখনও দেন নাই, আপনার ঘরে আছে, ছেলের ক্ষেত্রে একই নিয়ম। ছেলে যদি আপনি বিবাহ দিয়ে দেন, ছেলে যদি কামাই রুজি করে, তাহলে এটা ছেলের চলে যাবে, ছেলে দিবে। আর ছেলে যদি কাজ কাম না করে, বিয়ে শাদী না করে, তাহলে সেটাও আপনাকে দিতে হবে। কথা বুঝেছেন আমার কথা? সংক্ষেপে বুঝেছেন তো? অর্থাৎ কর্তা যিনি আছেন, উনি তার স্ত্রীর পক্ষ থেকে, তার ছেলে সন্তানের পক্ষ থেকে, তার মেয়ে সন্তানের পক্ষ থেকে এই সদকাতুল ফিতরটা আদায় করে দেবো ইনশাআল্লাহ।